জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপ কবে আবেদন শুরু হবে এই সম্পর্কে আপডেট দেব। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপডেট দেওয়া হয়েছে, সেই বিষয়টি শেয়ার করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে। ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সাম সাজেশন করে ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপের আপডেটগুলো পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। প্রথমত বলবো, তোমাদের এখানে যারা অনার্স প্রথম রিলিজ স্লিপে আমাদের দিয়ে আবেদন করবে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমরা আবেদন করব তোমাদের জিপিএ, মার্কস সকল কিছু হিসাব নিকাশ করেই, যাতে করে তোমাদের প্রত্যেকটা স্টুডেন্টের চান্স হয়। প্রতি বছরে আমরা আবেদন করে থাকি, সেখান থেকে 90% শিক্ষার্থী দেখা যায় যে অনার্স প্রথম রিলিজ স্লিপে আমাদের দিয়ে আবেদন করার জন্য চান্স পেয়ে যায়। সো এখানে যেমন তারা আমাদের দিয়ে আবেদন করবে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ নম্বর স্ক্রিনে দেখতে পাচ্ছ। আর এখানে আবেদন করতে হলে অবশ্যই আমাদেরকে আবেদন ফি দিতে হবে, আবেদন ফি অবশ্যই প্রযোজ্য হবে। যারা আবেদন করবে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে গতকালকে 7ই আগস্ট একটা নোটিশ প্রকাশ করা হয়েছে, ওইটা হলো তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের মাইগ্রেশন প্লাস তোমাদের কোটা মেরিট লিস্টের রেজাল্ট সম্পর্কে, ঠিক আছে? তো এই পুরো ভর্তি কার্যক্রমটি সম্পন্ন হওয়ার পর পরই তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি শুরু হবে। তো সেকেন্ড মেরিট লিস্টে যারা মাইগ্রেশনের রেজাল্ট পাবে তাদের মূলত ফর্ম পূরণ করে কলেজে জমা দিতে হবে। আর যারা কোটা মেরিট লিস্টে চান্স পাবে তাদের আগামী 19 তারিখের ভিতরে তাদেরকে মূলত অ্যাডমিশন ফর্ম ফিল আপ করতে হবে। আর রেজাল্টটা প্রকাশ করা হবে আগামী 11ই আগস্ট বিকাল 4টার দিকে, ঠিক আছে, কোটা মেরিট লিস্টের। এবং এটা ভর্তি কার্যক্রম চলবে আগামী 21 তারিখ পর্যন্ত এবং কলেজ কর্তৃপক্ষ 23 তারিখের ভিতরে এটা নিশ্চয়ন করে দিবে এবং 28 তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ সকল টাকা পয়সা লেনদেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে করবে। অর্থাৎ টোটাল কার্যক্রম তোমাদের আগামী 28 তারিখ পর্যন্ত চলমান থাকবে এই কোটা মেরিট লিস্টের। সো এই 28 তারিখের আগে তোমাদের কখনোই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি শুরু করবে না। তোমাদের আগামী 28 তারিখে পরে গিয়েই প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি শুরু হবে। অর্থাৎ দেখা যাবে যে আগামী 28 তারিখের পরে, অর্থাৎ আগস্টের শেষের দিকে হয়তো হতে পারে, না হলেও তোমাদের সেপ্টেম্বরে, হ্যাঁ সেপ্টেম্বরের একদম শুরুতে, অর্থাৎ প্রথম সপ্তাহে তোমাদের 1, 2, 3 তারিখ, এই 3 দিনের ভিতরে তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি শুরু হয়ে যাবে। এবং তোমাদের নোটিশটা দেখা যাবে আগামী 29 তারিখ বা 30 তারিখে দিবে, আগস্টের 29 বা 30 তারিখে নোটিশ প্রকাশ করবে এবং 2 থেকে 3 দিন পরে তোমাদের প্রথম রিলিজ স্লিপে আবেদন কার্যক্রমটি শুরু হবে। অর্থাৎ সেপ্টেম্বরের আগামী 2-3 তারিখের ভিতরেই তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি শুরু হবে। এই প্রথম রিলিজ স্লিপে তোমাকে মোট 5টি কলেজে অ্যাপ্লাই করতে হবে। প্রথম রিলিজ স্লিপের বেশ কয়েকটা শর্ত রয়েছে, অনেক শিক্ষার্থী আবেদন করতে পারবে না, অনেক শিক্ষার্থী আবেদন করতে পারবে। তো কারা কারা আবেদন করতে পারবে না, কারা কারা আবেদন করতে পারবে, তারপর তোমাদের প্রথম রিলিজ স্লিপ নিয়ে তোমাদের যত রকমের প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্নের অ্যান্সারই তোমরা আমাদের ভিডিওতে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওতে পেয়ে যাবে, সেই ভিডিওটি দেখে নিলে তোমরা সকল ডিটেলস পেয়ে যাবে। আর তোমাদের প্রথম রিলিজ স্লিপে আবেদন কার্যক্রমটি আগামী 28 তারিখে পরে শুরু হবে, অর্থাৎ সেপ্টেম্বরের 2-3 তারিখে নাগাদ শুরু হবে এবং 29-30 তারিখে আগস্টের নোটিশ প্রকাশ করে দিবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এবং এই প্রথম রিলিজ স্লিপে এবছর জানানো হয়েছে, এই প্রথম রিলিজ স্লিপে এবছর হিউজ পরিমাণে সিট রয়েছে। সো দেখা যাবে যে প্রথম রিলিজ স্লিপে অধিকাংশ শিক্ষার্থী চান্স পাবে। আর তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের আবেদন করিয়ে দিব এমনভাবে যাতে করে তোমাদের চান্স হয়। কারণ তোমাদের এখানে আবেদন করার ভিতরে কিন্তু সবকিছু, তোমাদের আবেদন কার্যক্রম যখন শুরু হবে, আবেদন করার ভিতরে তোমাকে দেখতে হবে তোমার জিপিএ কত, মার্কস কত, তুমি কোন কলেজে আবেদন করছো, সেই কলেজে আদৌ চান্স হবে কিনা, সিট কতগুলো আছে, এই বিষয়গুলোর ডিটেলস হিসাব নিকাশ করেই তোমাদের প্রথম রিলিজ স্লিপে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। তাহলে দেখা যাবে তোমাদের 5টি কলেজে আবেদন করবে, ওই 5টি কলেজের ভিতর থেকে তোমাদের চান্স হয়ে যাবে, ঠিক আছে? সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবো পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট সকল কিছু পাওয়ার জন্য। তো আজকে আমাদের এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।